থ্রি পিস 300 টাকার নিচে, সুতি 300 টাকার নিচে। ইনবক্স করবেন, আমাদের কাছে অনেক ছবি আছে, ছবি ইনবক্স করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? সবাই বলে ভাই কাপড়টা একটু ভালো, দামটা একটু কম দেখা, কম দামে থ্রি পিস। অনেক বড় দামি দামি আমাদের কাছে থ্রি পিস আছে, যেমন 700 800। এখন বলতেছে ভাই কম দামের মধ্যে থ্রি পিস গুলো দিয়েছিল, থ্রি পিস গুলো দেখান। সেজন্য আমি নিয়েছি তাঁত। তাঁত কাপড়টা অনেক ভালো, যারা নিয়েছে তারাই বলতেছে ভাই কম দামিটা দেখান, কম দামিটা দেখান। এর আগে কিন্তু এটা শেষ হয়ে গেছে স্টকটা। তারপর আবার আমি যখন কানেকশন হলো তখন আমি আবার ভিডিওটা দিতেছি। অনেকে বলতেছে ভাই ভিডিওটা দেন, ভিডিওটা দেন। থ্রি পিসটা হবে কিন্তু 300 টাকার নিচে, 300 টাকার নিচে থ্রি পিসটা কিন্তু রংটা হবে পাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিতে আমরা আরো বলে দিচ্ছি আমরা যে 300 টাকার নিচে হবে, জামাটা কিন্তু লং। আর আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা টু সিলেট রোড, গুলতাগাঁও পরে বান্টি বাজার মাধবদীর আগে। দেখেন ডাচ বাংলা নিচে এসে আমাকে ফোন দেবেন, নিচে নিয়ে আসবো। আর সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। পুরোটা কিন্তু রঙগুলো পাকা, তো প্রতিটা জামা কিন্তু রং পাকা। আমাদের থ্রি পিস গুলো তাতে 10 থেকে 15 টাকা কালার হবে, ডিজাইন হবে 3টা, অনেক সুন্দর কালার দেখবেন। প্রতিটা ওনা থেকে এরকম জুড় করা থাকবে। কোন কালারটা চলে কালারগুলো খুব সবচেয়ে ভালো। কাস্টমারের কথা আমি মুগ্ধ আমরা, যে ওরা পাইছে ভালো জিনিসটা, যে অনেক ভালো জিনিসটা। ভাই দেখান দেখান, ও দেখাতে পারি নাই, ছিল নাকি শেষ হয়ে গেছে আমাদের। আজকে পরে কালকে হয়ে যায় না, এটা তো তাতে তৈরি করে আনতে হয়। আর এটা রেটটা আমি বলে দিচ্ছি, যারা পাইকারি নেবেন অবশ্যই অবশ্যই ইনবক্সে আসবেন, দামটা বলে দিব। আর দামটা হবে 300 টাকার নিচে, এটা বলে দিই 300 টাকার নিচে হবে দামটা। আর ওনা জামা মেসিং সব, জামাটা একদম সফট, একদম সফট, একবার সফট। সালোয়ারটা আড়াই গজ, এটা জামা সালোয়ার মেসিং। যে কালারটি দেখাও, কালার আরো কালার আছে, মানে সবগুলো কালার তো অ্যাডজাস্ট করতে পারিনি, 10-15 কালার হয়। এটা ডিজাইন হবে 2টা বা 3টা ডিজাইন। পিছনে সবাই বলে চমকা কালার বলতে চমকা কালার দেখাবো, কালার কালার দেখাবো। যারা অল্প টাকার ব্যবসা করতে চান তারা তো থ্রি পিসটা নিয়ে ব্যবসা করতে পারবেন। কাপড় ভালো, দামে কম, কাস্টমার খুশি, যারা বেচেন তারাও খুশি। তাহলে এটা কোনো কমপ্লেন দিতে পারবো না যে রং গেছে গা, যেটা এটা। অনেক থ্রি পিস আছে আমাদের কম দামি, কিন্তু এটা হালকা পাতলা একটু রং যায়, আমরা বলে দিই। আর এটা কিন্তু রং যাবে না, এটা কিন্তু রং পাকা। প্রতিটা ওনা এরকম ঝুল করা থাকবে। আর ওনা দেখছেন কত ভালো, সবগুলো নিয়েছি। ওনাটা সালোয়ারটা সবগুলো এক রকম হবে আমাদের। আর আমরা একটা দিয়ে থাকি যে যদি কেউ প্রোডাক্ট বিক্রি করতে পারেন না, যে ভাই বিক্রি করতে পারতেছি চেঞ্জ করে দেয়, আমাদের কোনো প্রোডাক্ট তো অভাব নেই। এটা হচ্ছে সবচেয়ে কম দামি, দামি দামি আছে, ওগুলো চেঞ্জ করতে হয়। বেডশিট আছে, থ্রি পিস আছে, আপনি চেঞ্জ করে ইচ্ছা করে চেঞ্জ করতে পারেন।
অল্প পুঁজিতে ব্যবসা করতে পারেন না, তাদের জন্য বলতেছি এই থ্রি পিস আমি ব্যবসা করে দেখেন, কাস্টমার খুশি হবে, যারা বেচে তারা বিক্রি করে। 300 টাকার নিচে কিন্তু বলে দিচ্ছি, 300 টাকার নিচে সবগুলো কাপড় একবার সব। যেরকম ঝুল থাকবে, আর একদম ঝুলটা একদম নরম হবে, এই যে একদম নরম, এগুলো কিন্তু একবার নরম হবে। এটা একটু কালার তো বেশ শেষ নাই, বলেছি না 10 থেকে 15টা কালার। জামাটা কিন্তু লং, ছোট জামা দিলে হয় না, তাতে থ্রি পিস তো যেটা তৈরি হয় এটা মাপ মতো দিতে হয়। যারা পাইকারি বা ইনবক্সে আসবেন, রেটটা বলে দিবেন ইনশাল্লাহ। দেখুন, আর তার নেক্সট টাইম আরেকটা আমরা নিয়ে আসবো, অন্যটা চলবে যেমন এটা হচ্ছে একটু দামি বেশি, এটা আমরা দেখাইছিলাম। এখন বলতে যাবে কম দামের মধ্যে একটু ভালোর মধ্যে দেখাবো, কম দামের মধ্যে ভালোর মধ্যে এটা মনে হচ্ছে 300 টাকার নিচে, আর এটা হচ্ছে 300 টাকার উপরে। সবাই 300 টাকার নিচে বলছে, সেই জন্য আমি তাঁতটা দেখাচ্ছি। যখন আরেকটা ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ, ভালো আরেকটা ভিডিও নিয়ে আসবো, আপনারা আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।